বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে চলছে, সেই সাথে বাড়ছে দেশের আকাশ পথের যাত্রীর সংখ্যাও। দেশি বিদেশিদের আগমন ঘটছে দেশের এয়ারপোর্টগুলোতে। আকাশ পথের যাত্রীদের সেবার মান বাড়াতে ঢাকার শাহজালালে প্রস্তুত হচ্ছে থার্ড টার্মিনাল। এই টার্মিনালকে ঘিরে এবার এক ডজন বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করতে চায় বাংলার আকাশপথে। নতুন কোন কোন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করতে চায় আর পাকিস্তানের বিমান ঢাকা টু করাচি রুটে সরাসরি কবে চালু হচ্ছে? royal jordanian airlines ঢাকা থেকে কোন রুটে সরাসরি ফ্লাইট চালাবে, জানাবো তার বিস্তারিত। চোখ রাখুন এই প্রতিবেদনে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে থার্ড টার্মিনাল সহ তিনটি টার্মিনাল রয়েছে। বর্তমানে চালু রয়েছে দুইটি টার্মিনাল। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য আর দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের 37টি বিমান কোম্পানির 350টি ফ্লাইট ওঠানামা করে। ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন 19 থেকে 21 হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় 80 লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। থার্ড টার্মিনাল চালু হলে বছরে সেই সংখ্যাটা দাঁড়াবে 1 কোটি 20 লাখে। বর্তমানে বিশ্বের 176টি দেশে 1 কোটি 49 লাখের বেশি বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের হিসেব মতে বিশ্বের 172টি দেশে 1 কোটিরও বেশি বাংলাদেশি এবং শ্রমিক সরকারিভাবে বৈধ কাজের ভিসা নিয়ে প্রবাসে পাড়ি দেন। বিদেশে কেউ যান স্থায়ীভাবে বসবাস করতে, কেউ উচ্চশিক্ষার উদ্দেশ্যে, কেউ আবার কাজ নিয়ে। এর মধ্যে কাজ নিয়ে অনেকেই গেছেন সরাসরি, আবার অনেকেই গেছেন কাজ খোঁজার উদ্দেশ্যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে। বিভিন্নভাবে আরও নানাবিধ ভিসা নিয়ে পাড়ি দেন আরও 20 লাখ বাংলাদেশি। দেশের অর্থনীতি সচল রাখতে সবচেয়ে বেশি অবদান রাখছে প্রবাসে বসবাসকারী বাংলাদেশিরা। প্রতি বছরই প্রবাসে বসবাসকারীর সংখ্যা বাড়ছে, যা গত এক বছরের তুলনায় এ হার বেড়েছে প্রতি হাজারে 2.17 জনে। বিদেশে বসবাসরত এই বিপুল সংখ্যক বাংলাদেশিদের দেশে আনা নেয়া করার জন্য পর্যাপ্ত ফ্লাইট নেই বাংলাদেশের এয়ারলাইন্সগুলোর। এ সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করছে বিদেশি এয়ারলাইন্সগুলো। বর্তমানে বাংলাদেশে ২৮টি বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে। সেই সাথে অপেক্ষায় আছে আরও এক ডজন বিদেশি এয়ারলাইন্স, যারা আগামীতে বাংলাদেশি যাত্রীদের নিয়ে ফ্লাইট পরিচালনা করতে চায়। শাহজালাল বিমানবন্দরে যাত্রী সেবার মান বৃদ্ধি এবং বিশ্বমানের থার্ড টার্মিনাল সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা বাড়ায় এই আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। বাংলাদেশের স্বপ্নের মেগা প্রজেক্টের মধ্যে থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটাতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে। এই বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়ে গেছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ব্যবচকের সূত্র মতে, শাহজালাল বিমানবন্দর দিয়ে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সহ বিভিন্ন দেশের সরকারি বেসরকারি ৩৭টি এয়ারলাইন্স ২০টি দেশে ২৭টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। বর্তমানে এই বিমানবন্দর দিয়ে প্রতিদিন ৩৫০টি বিমান চলাচল করছে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটের সংখ্যা রয়েছে ১৬০টি। কর্তৃপক্ষ বলছে, থার্ড টার্মিনাল চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই বিমানবন্দর দিয়ে। বর্তমানে বাংলাদেশে ২৮টি বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে। এগুলো হলো Air Arabia, Air Asia, Air India, Batik Air, Cathay Pacific, China Eastern Airlines, China Southern, Druk Air, Egypt Air, Emirates Airlines, Etihad Airways, Fly Dubai, Gulf Air, Himalaya Air, IndiGo Airlines, Jazeera Airways, Kuwait Airways, Malaysian Airlines, Maldivian, Oman Air, Qatar Airways, Salam Air, Saudi Arabian Airlines, Sri Lankan Airlines, Thai Airways, Turkish Airlines, Vistara Airlines এবং সবশেষ ইথিওপিয়ান এয়ারলাইন্স। এবার পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের আকাশপথে যোগাযোগ বাড়াতে মুখিয়ে রয়েছে প্রায় ডজন খানেক বিদেশি এয়ারলাইন্স। তাদের অনেকেই ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে আবেদনও করেছে। ক্যাটাগরি এতে স্বীকৃত থার্ড টার্মিনাল চালু হলে ব্রিটিশ এয়ারলাইন্সের মতো শীর্ষস্থানীয় এয়ারলাইন্সগুলো বাংলাদেশে কার্যক্রম চালাবে। আর এই টার্মিনালটি চালু হলে দেশের প্রধান এই বিমানবন্দরে যাত্রী ধারণ ক্ষমতা বেড়ে যাবে বছরে প্রায় ১২ মিলিয়ন। আর এই এয়ারপোর্টের ধারণ ক্ষমতা ২৬ মিলিয়ন পর্যন্ত করা যাবে, এমনটাই বলছে ব্যবচক।
জাতিসংঘ মিশনে কাজ করা শান্তিরক্ষী বাহিনী এবং আফ্রিকান দেশগুলোতে কাজ করা শ্রমিকদের পরিবহনে বাংলাদেশে গত বছরের ২ নভেম্বর থেকে সরাসরি ফ্লাইট চালু করেছে ইথিওপিয়ান এয়ারলাইন্স। ঢাকা থেকে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় ফ্লাইট চালু করেছে আফ্রিকার শীর্ষস্থানীয় এই এয়ারলাইন্সটি। প্রাথমিকভাবে এ রুটে সপ্তাহে ৫টি ফ্লাইট পরিচালনা করছে তারা। বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজ দিয়ে ঢাকার ফ্লাইটগুলো পরিচালিত হচ্ছে। এয়ারলাইন্সটির সংশ্লিষ্ট সূত্র মতে, প্রবাসী বাংলাদেশিরা ঢাকা থেকে আদ্দিস আবাবা হয়ে ইউরোপ ও উত্তর আমেরিকার সব বড় শহরে যেতে পারবেন। ইথিওপিয়ান এয়ারলাইন্স বাংলাদেশ থেকে যাত্রী নিয়ে ইথিওপিয়া ট্রানজিট হয়ে আফ্রিকান রুট মিশরের কায়রো, জিম্বাবুয়ের হারারে ও বুলাওয়ে, দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গ ও কেপটাউন, কেনিয়ার নাইরোবি, ইতালির মিলান ও রোম, যুক্তরাজ্যের লন্ডন ও ম্যানচেস্টার, সুইজারল্যান্ডের জুরিখ ও জেনেভা, সুইডেনের স্টকহোম, বেলজিয়ামের ব্রাসেলস, গ্রিসের অ্যাথেন্স, রাশিয়ার মস্কো, ফ্রান্সের প্যারিস ও জার্মানির ফ্রাঙ্কফুর্টে নিয়ে যাবে। বাংলাদেশ থেকে ফ্লাইট চালাতে ১২টি এয়ারলাইন্স যারা আবেদন করেছে, এই এয়ারলাইন্সগুলো হচ্ছে পাকিস্তানের পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA, দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার, আবুধাবি ভিত্তিক উইজ এয়ার, ইন্দোনেশিয়ার গারুদা ইন্দোনেশিয়া, ইরাকের ইরাকি এয়ারওয়েজ, জর্ডানের রয়্যাল জর্ডানিয়ান, এয়ার ফ্রান্স ও যুক্তরাজ্যের ব্রিটিশ এয়ারওয়েজ। এরই মধ্যে সুখবর পেয়েছে জর্ডানের রয়্যাল জর্ডানিয়ান। রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্সের বাংলাদেশে কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বাংলাদেশিদের জন্য ঢাকা থেকে সরাসরি জর্ডানের আম্মান এবং আম্মান হয়ে ইউরোপ, আমেরিকার নানা গন্তব্যে পৌঁছে দিতে বাংলাদেশে ফ্লাইট চালু করছে জর্ডানের রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স। এয়ারলাইন্সটি জর্ডানের রাজধানী আম্মান থেকে ৪৫টির বেশি গন্তব্যে এবং ৫০টির বেশি সংযোগকারী পয়েন্টে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। বাংলাদেশে এয়ারলাইন্সটির GSA হিসাবে নিয়োগ করেছে সাইমন এয়ার ট্রাভেলস লিমিটেডকে। গত ৮ ডিসেম্বর থেকে বাংলাদেশে অফলাইন টিকিট বিক্রি ঢাকার গুলশান অফিস থেকে শুরু করেছে এই এয়ারলাইন্সটি। শুরুতে অফলাইনে টিকিট বিক্রি শুরু করলেও তারা খুব দ্রুত অনলাইনে চলে আসবে। এদিকে এয়ারলাইন্সটির ফ্লাইট শুরুর সুনির্দিষ্ট তারিখ জানা না গেলেও চলতি বছরের মার্চ বা এপ্রিলে বাংলাদেশে ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে তাদের।
বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়িয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেই সাথে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এর মধ্য দিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতার একাধিক ধাপ এগিয়ে গেল। 40 বছর পর বাংলাদেশে দুই দফায় পাকিস্তানের কন্টেইনারবাহী জাহাজ নোঙর করেছে চট্টগ্রামে। বাংলাদেশের সাথে সমুদ্রপথে পাকিস্তানের ঘনিষ্ঠতার পর এবার আকাশপথে যোগাযোগ বাড়ছে। এই পালে এবার যুক্ত হচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। এবছরই বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানের ফ্লাইট চলাচল শুরু হবে বলে জানিয়েছেন পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারিতেই ঢাকা টু করাচি ফ্লাইট চালু হচ্ছে। এয়ারলাইন্সটি এর আগে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট চালাতো। নানাবিধ অভিযোগ তুলে এয়ারলাইন্সটি 2015 সালে ফ্লাইট বন্ধ করে দেয় বাংলাদেশ থেকে। ঢাকা নিউ ইয়র্ক যাত্রীদের জন্য সুখবর থাকছে, আর তা হলো এবছরই চালু হচ্ছে ঢাকা নিউ ইয়র্ক সরাসরি ফ্লাইট। বহুল প্রতীক্ষিত এই ফ্লাইট চালু হলে যাত্রীদের অনেক দিনের প্রত্যাশা পূরণ হবে। এ নিয়ে চলছে বাংলাদেশ সিভিল এভিয়েশনের তোড়জোড়। ফেডারেল এভিয়েশন অথরিটির সঙ্গে এ মাসই বৈঠক বসবে বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এই রুটে ফ্লাইট পরিচালনার সব প্রতিবন্ধকতা নিরসন করে বিমান আশাবাদী এবছরের মধ্যেই এই রুটে ফ্লাইট চালু করা সম্ভব হবে। এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা ম্যানচেস্টার রুটটি বন্ধ হয়ে যাচ্ছে। অনলাইনে আগামী এপ্রিলের পর আর কোনো টিকিটের বুকিং নেওয়া হচ্ছে না। রুটটি অলাভজনক বলে বিমান কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছেন। আর এ নিয়ে সিলেট ও প্রবাসী বাংলাদেশিদের মধ্যে চলছে নানা অস্থিরতা ও ক্ষোভ। প্রবাসী অধ্যুষিত সিলেটের মানুষের কথা চিন্তা করে 2020 সাল থেকে শুরু হয় ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটের সরাসরি ফ্লাইট। এতদিন এ রুটে 3টি ফ্লাইট চললেও গত অক্টোবর থেকে বন্ধ হয়ে যায় একটি, বাকি 2টি ফ্লাইট বর্তমানে চলছে। ঢাকায় ফ্লাইট চালাতে আবেদন করা এয়ারলাইন্সগুলোর মধ্যে উইজ এয়ারকে ব্যবচকের পক্ষ থেকে আপাতত ফ্লাইট পরিচালনার অনুমতি দেয়া যাচ্ছে না। উইজ এয়ার চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই রুটে ফ্লাইট পরিচালনা করতে চেয়েছিল। বিমানবন্দরের সক্ষমতা বাড়লে তাদের ফ্লাইট পরিচালনার অনুমতি দেয়া হবে বলে আশ্বস্ত করা হয়েছে।
ব্যবিচকের কাছে সবশেষ আবেদন করা শ্রীলঙ্কার ফিটস এয়ার। ঢাকা থেকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো রুটে সপ্তাহে 3টি ফ্লাইট পরিচালনার অনুমতি চেয়েছে এই এয়ারলাইন্সটি। তবে অ্যাপ্রন এয়ারক্রাফট রাখার স্থান সংকট থাকায় আপাতত তাদের অনুমতি দেয়া হচ্ছে না। এসব এয়ারলাইন্স ছাড়াও বাংলাদেশে ফ্লাইট পরিচালনার জন্য মৌখিকভাবে আবেদন জানিয়েছে আরও 3টি এয়ারলাইন্স। এগুলো হচ্ছে উজবেকিস্তানের উজবেকিস্তান এয়ারওয়েজ, সুইজারল্যান্ডের সুইস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এবং সৌদি আরবের রিয়াদ এয়ার। ব্যবিচকের সূত্র মতে ইথিওপিয়ান এয়ারলাইন্সের পর নতুন করে রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্সটি ফ্লাইট পরিচালনার অনুমতি পেল। সেই সাথে পাকিস্তানের সাথে আকাশপথে সরাসরি যোগাযোগ বাড়াতে ঢাকা করাচি ফ্লাইট চালু হতে যাচ্ছে। এছাড়া আপাতত আর কাউকে অনুমতি দিচ্ছে না ব্যবিচক। এয়ারক্রাফট রাখার জায়গার স্বল্পতার কারণে চাইলেও এখন কাউকে অনুমতি দেয়া যাচ্ছে না। তবে 5,42,000 বর্গ মিটারের থার্ড টার্মিনালটি চালু হলে একসঙ্গে মোট 37টি প্লেন বা অ্যাপ্রন প্লেন পার করার জায়গা হয়ে যাবে, আর তখন একে একে অনুমতি পাবে সব এয়ারলাইন্স। আর এমনটাই বলছে ব্যবিচক। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।